কৌশিকবাবু, 4 তারিখে আপনাদের মিটিং হওয়ার কথা ছিল, সেটা কি হবে?
না, এই মুহূর্তে 4 তারিখে যে আমরা অনাস্থা মিটিংটা ডেকেছিলাম, যে অনাস্থা ডাকার পর যে মিটিংটা ডেকেছিলাম, স্পেশাল মিটিং, যেখানে চেয়ারম্যানকে আমরা বলেছিলাম যে মিটিং ডেকে সরিয়ে দেওয়ার ব্যাপারে। আমাদের যেমন আপনারা জানেন যে দলের সঙ্গে এর আগেও কথা হয়েছিল। গত পরশুদিন দুপুরবেলা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আমাকে নিজে ফোন করেন এবং ফোন করে বলেন বিষয়টা তিনি গুরুত্বভাবে দেখবেন এবং যদি কেউ দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে বা দুর্নীতি করে সেগুলো তিনি তদন্ত করে দেখবেন।
দলের নির্দেশে ৪ ফেব্রুয়ারি পৌরসভার জরুরি সভা বাতিল বলেই জানালেন তৃণমূল কাউন্সিলর কৌশিক ঘোষ। কিন্তু পৌরপ্রধান থাকতে পৌরসভার জরুরি সভা কেন তিন কাউন্সিলর ডাকলেন? প্রসঙ্গত, কল্যাণী বিধানসভার গয়েশপুর পৌরসভার 18টি ওয়ার্ড তৃণমূল পরিচালিত পৌর বোর্ড, সেই বোর্ডের পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি। যদি এই বিষয়ে পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি বলেন, আমাকে দল যে নির্দেশ দেবে আমি তাই করব।
এবং খুব তাড়াতাড়ি তিনি গয়েশপুর মিউনিসিপ্যালিটির যে সমস্যা সেটা সমাধান তিনি করবেন।
এরপর 15 দিন পার হলেও পৌরপ্রধান কোনো সভা ডাকেনি বলেই জানান পৌরপ্রধানের বিরুদ্ধে থাকা তিন কাউন্সিলর। পৌর নিয়ম অনুযায়ী দলের তিন কাউন্সিলর জরুরি সভা ডাকেন ৪ ফেব্রুয়ারি। সবকিছু ঠিক থাকলেও হঠাৎ সেই সভা বাতিল করে দেয় পৌরপ্রধানের বিরোধী গোষ্ঠী কাউন্সিলর। কিন্তু কেন এমন তড়িঘড়ি সভা বাতিল হলো, এই বিষয়ে ঠিক কি জানালেন তৃণমূল কাউন্সিলর কৌশিক ঘোষ, আসুন জেনে নিই।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনি কি উদ্যোগ করেছেন?
হ্যাঁ, আমরা গতকালই মিটিংটা নেত্রীর কথা মতো, নেত্রীর নির্দেশ মতো উজ্জ্বল করেছি এবং সম্পূর্ণটাই আমাদের নেত্রী সব জানেন।
আপনারা হঠাৎ কেন চেয়ারম্যানের বিরুদ্ধে এই মিটিংটা করতে যাচ্ছিলেন?
দেখুন, নিয়ম অনুযায়ী আবারও বললাম, অনাস্থা ডাকার 15 দিনের মধ্যে চেয়ারম্যানকে মিটিং ডাকতে হয়। তিনি মিটিং ডাকেননি এবং যেহেতু মিটিং ডাকেননি, আইন অনুযায়ী আমাদের মিটিং ডাকতেই হতো, সেই অনুযায়ী আমরা মিটিং ডেকেছিলাম এবং সেটা সম্পূর্ণ দলের সাথে আলোচনা করেই মিটিং হয়েছিল। এবং যেহেতু সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেও তো অনেকেই আছেন যাদের সাথে আমাদের কথা হয়েছে, কিন্তু সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলে দিয়েছেন যে ব্যাপারটা তিনি নিজে দেখবেন এবং যদি দুর্নীতির সঙ্গে যেই যুক্ত থাকুক না কেন তার ব্যবস্থা নেবেন, সুতরাং আমাদের যেটা দাবি ছিল সেটা আশা করি খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হবে।
আপনি কি মনে করেন যে আপনার পৌর বোর্ডের চেয়ারম্যান সে দুর্নীতির সঙ্গে যুক্ত?
মনে করেন না, তথ্য প্রমাণ রয়েছে তো আমাদের কাছে।
তথ্য প্রমাণ সমেত আমরা দলকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, সব জায়গায় জানিয়েছি। আপনারা তো নিজেরাও সবকিছু জানেন যে গয়েশপুর পৌরসভার বুকে দাঁড়িয়ে কিভাবে জমি দখল হচ্ছে, কিভাবে টেন্ডার প্রক্রিয়া তৈরি করা হচ্ছে, কিভাবে বিলিং করা হচ্ছে, সেটা নিয়ে আমরা শুধু আমি একা না, প্রত্যেকটা কাউন্সিলরই আপনারা জানেন, আমাদের প্রায় 10-এর উপরের কাউন্সিলর তারা সরব হয়েছেন এবং আশা করি এটা খুব তাড়াতাড়ি তার সুরাহা দেখতে পাবে গয়েশপুরের মানুষ।
তাহলে কি 4 তারিখে মিটিং হচ্ছে না?
না, 4 তারিখে মিটিং হচ্ছে না।
কবে হবে?
আমি তো আবারও বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দায়িত্ব নিয়েছেন, তিনি যা মনে করবেন সেটাই হবে।
আপনার নাম?
আমার নাম কৌশিক ঘোষ, কাউন্সিলর, গয়েশপুর 7 নম্বর ওয়ার্ড।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।